আমরা প্রত্যেকে ফেসবুকে ডেলি কন্টেন্ট আপলোড করছি, কিন্তু রুলসগুলো আমরা হয়তো সঠিকভাবে জানি না। সেই জন্যই ফেসবুক এখানে একটা নতুন পোস্ট দিয়েছে নিজের অফিসিয়াল পেজে যে কিভাবে আমরা আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটাকে সিকিওর করে রাখবো, মানে সুরক্ষিত রাখতে পারবো। যেখানে ফেসবুক কিছু টুল কথা বলেছে, যে টুলগুলোকে তোমাদের অন করে রাখতে হবে বা টুলে কিছু কাজ করতে হবে। এখানে প্রথম টুলসটা আছে মডারেশন অ্যাসিস্ট। ফেসবুকে মডারেশন অ্যাসিস্ট বলে একটা টুলস আছে, যেখানে তোমাদের ভিডিওতে কেউ যদি বাজে কমেন্ট করে তাহলে সেই কমেন্টটাকে তোমরা হাইড করতে পারবে, মানে লোকাতে পারবে। Where you can easily set criteria to hide and manage certain types of comments. কি ধরনের কমেন্ট যেন আমাদের কন্টেন্টগুলোতে আমার ফলোয়ার্সরা করে, বা অনেকে দেখবে নন ফলোয়ার্স এসে বাজে বাজে কমেন্ট করে যাচ্ছে, কমেন্টের লিঙ্ক দিয়ে দিচ্ছে, ফটো ভিডিও দিয়ে কমেন্ট করছে। যদি তোমরা ওই ধরনের কমেন্ট না চাও তাহলে তোমরা ওই ধরনের কমেন্টগুলোকে লোকাতে পারবে। সেটা মডারেশন অ্যাসিস্টে গেলে এই ধরনের একটা তোমরা ফিচার্স পাবে। দ্বিতীয় এখানে টুলসটা বলেছে যে সেটিংটা তোমাদের করতে হবে ফেসবুক পেজ বা প্রোফাইলে, সেটা হচ্ছে page level setting. Page level সেটিংটা হচ্ছে who can engage, manage or interact with creator and their content, মানে কে তোমার কন্টেন্টের সাথে এঙ্গেজ করবে বা কে তোমার কন্টেন্ট দেখে কমেন্ট করবে বা কে ইন্টারেক্ট করবে তোমার সাথে, সেটা তোমরা ম্যানেজ করতে পারবে। তারপরে সেটিংটা হচ্ছে কমেন্ট ম্যানেজার, যেখানে বলেছে make it easy to manage comments, reply to fans and take bulk action. যেখানে কমেন্ট ম্যানেজারে গিয়ে তোমরা কারা তোমার কন্টেন্ট দেখে কমেন্ট করছে সেটা ম্যানেজ করতে পারবে, তোমরা তোমাদের ফ্যান্সদের রিপ্লাই দিতে পারবে। এছাড়া কেউ যদি খারাপ কমেন্ট করে তোমাদের কন্টেন্ট দেখে একটা রিপোর্ট করতে পারবে, অ্যাকশন নিতে পারবে। তাছাড়া এখানে লাইভ চ্যাট সেটিং, যদি তোমরা ফেসবুকে লাইভ আসো, who and how fans can engage during live stream, কে এবং কারা তোমার লাইভের সাথে এঙ্গেজ করবে সেটা তুমি লাইভ চ্যাট করার সময় ম্যানেজ করতে পারবে। মানে লাইভ করার সময় সেখানে সেটিং আছে, সেখানে তুমি সেটিং করে রাখতে পারবে যে কে তোমার লাইভে জয়েন হবে, কে লাইভের সাথে এঙ্গেজ করবে, সেটা তোমরা সেটিংটা করে রাখতে পারবে। এই সমস্ত সেটিংগুলো করে রাখলে তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটা পুরো সিকিওর থাকবে। কারণ ফেসবুকে যে প্রবলেমগুলো হয়ে থাকে প্রত্যেকের আইডিতে এই সমস্ত কারণের জন্য। যদি মডারেশন অ্যাসিস্টে গিয়ে কমেন্টগুলোকে হাইড করে রাখো বা কমেন্ট ম্যানেজারে গিয়ে কারা এঙ্গেজ করবে, কেউ যদি বাজে কমেন্ট করে সেটাকে যদি তোমরা লুকিয়ে রাখো, তাহলে তোমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে কোনো সমস্যা হবে না। এবং পেজ লেভেল সেটিংয়ে গিয়ে যে কে তোমার সাথে এঙ্গেজ করবে, ম্যানেজ করবে বা ইন্টারেক্ট করবে, এই সেটিংগুলো যদি করে রাখো তাহলে তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটা কোনো দিনও সমস্যা হবে না, পুরো সিকিওরই থাকবে। তো আশা করি আমি তোমাদের ভালো করে বোঝাতে পেরেছি। এখন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাবো তোমাদেরকে যে কোথায় মডারেশন অ্যাসিস্ট আছে, কোথায় কমেন্ট ম্যানেজার এবং কোথায় পেজ লেভেল সেটিংগুলো আছে।